সময় দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। রাগকে শাসন না করলে রাগই সম্পূর্ণ মানুষটিকে শাসন করে। সমাজ কখনো মূর্খদের দ্বারা নষ্ট হয় না, সমাজ তো নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ আচরণের জন্য। বন্ধুরা, আজ মহাবিশ্ব এক বিশেষ বার্তা পাঠিয়েছেন। মহাবিশ্ব তোমার ওপর অতীব প্রসন্ন। তুমি কি জানো তোমার মধ্যে এই দুটি লক্ষণ আছে যার জন্য ঈশ্বর সদা সর্বদা তোমার মনের কথা শোনে। তুমি ভাবছো তুমি হেরে গেছো, তুমি পরাজিত, তোমার জীবনে কিছুই নেই, কিন্তু না, তুমি হারোনি। তোমাকে হারানো হয়েছে, তোমাকে আটকে রাখা হয়েছিল, তোমার সাফল্যের পথে বাধা সৃষ্টি করা হয়েছিল। মহাবিশ্ব আজ ক্রুদ্ধ, কারণ তুমি মহাবিশ্ব দ্বারা নির্বাচিত এক আত্মা এবং তোমার ভবিষ্যৎ রচনা করেছেন স্বয়ং ইউনিভার্স। সেই পথে যখন কোনো ব্যক্তি এসে বাধা সৃষ্টি করেছে, সেই পথকে কিছুদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। তাই তোমার জীবনে যে সমস্যাগুলো এসেছিল তাতে তুমি যেমন আঘাত পেয়েছো, ঠিক সমপরিমাণ আঘাত মহাবিশ্বও পেয়েছেন। তিনি তোমার কাছে এক শান্তির বার্তা পাঠিয়েছেন, সুখের বার্তা পাঠিয়েছেন। তুমি কি প্রস্তুত এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করতে? তুমি কি জানো তোমার মধ্যে এমন লক্ষণ আছে যার কারণে মহাবিশ্ব তোমাকে বোঝায় তুমি তার প্রিয় আত্মা এবং তিনি সর্বদাই তোমার মনের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ভাবনা, প্রত্যেকটা কল্পনাকে খুব গভীরভাবে অনুভব করতে পারে, বুঝতে পারে তোমার আবেগ, তোমার দুঃখ, তোমার কষ্ট, তোমার ভালোবাসা, তোমার আঘাত পাওয়া, এই সব কিছুই। তুমি এমন একজন ব্যক্তি যে পারবো না এই কথাটি কখনো বলো না, আর পারবে না এটা কখনো ভাবো না। পাঁচজনে যা পারে তুমিও তাই পারবে, এইভাবেই তুমি চেষ্টা করে যাও শতবার, তোমার চেষ্টার কোনো তুলনা নেই। তাই মহাবিশ্ব জানে তুমি তার প্রিয় আত্মা আর তোমার দ্বারা সব কিছুই সম্ভব। যে কোনো অসম্ভবকেই তুমি সম্ভব করতে পারো। কিছু মানুষ সহজে কাউকে ভালোবাসে না, কিন্তু একবার কাউকে প্রকৃত ভালোবেসে ফেললে জীবনের শেষ দিন পর্যন্ত তাকে ভুলে থাকতে পারে না। যেমন তুমি, ঠিক তুমি এমন একজন ব্যক্তি। কাপুরুষ তারাই যারা ভাগ্যের দিকে চেয়ে থাকে, সুপুরুষ তো তারাই যারা নিজের শক্তির দিকে থাকে চেয়ে।
তুমি কি জানো তুমি সুপুরুষ বা সুনারী? জীবন নিয়ে তুমি যতই পরিকল্পনা করো কেন, ভাগ্য যা লেখা আছে তা তোমার জীবনে ঘটবেই। কেউ বাধাপ্রাপ্ত করলে তা সাময়িক কার্যকরী হবে, কিন্তু তোমার ভাগ্যে, তোমার লক্ষ্যে তুমি পৌঁছবেই। তুমি যতটাই নরম, ততটাই মানুষ তোমাকে আঘাত দিচ্ছে, ততটাই খারাপ মানুষ তোমার সামনে। যাতে তুমি দেখাচ্ছ তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় তুমি কম বলো। এটি মহাবিশ্ব তোমাকে বারংবার বলতে চায়। জীবন সেটা নয় যেটা তোমাকে ভাবাবে, জীবন সেটাই যেটা তুমি কল্পনা করতেও পারো না, কিন্তু তোমার সাথে হঠাৎই ঘটে যাবে। কোনো এক দুঃসময়, দুর্ঘটনা। ধৈর্য তোমার মধ্যে আছে। একটা গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অত্যন্ত মিষ্টি। তুমি ঠিক সেই গাছটার মতন। মহাবিশ্ব সেই কাঁটাযুক্ত গাছটাকে যেভাবে তৈরি করেছেন, তোমাকেও ঠিক সেমনভাবেই সৃষ্টি করেছেন। তুমি কি জানো যে সম্পদ কারোর চোখেই পড়ে না, সেই সম্পদ মানুষকে ঈর্ষান্বিত করে, কিন্তু তোমাকে কখনো হিংসাত্মক ঈর্ষান্বিত করতে পারেনি, কারণ তুমি অনন্য, তুমি আলাদা। পরিবর্তন শুরুতে কঠিন, মাঝখানে আগোছালো, কিন্তু শেষটা বড়ই সুন্দর। তাই তোমার জীবনটাও হবে সুন্দর। তুমি এগিয়ে যাও, ঈশ্বর তোমার সাথে আছেন, তোমার রক্ষাকর্তা। তুমি ভালো মানুষ, তুমি তাদের হারাবে না, তারাই তোমাকে হারাবে, আর যারা তোমাকে কষ্ট দিয়েছে। তুমি কি জানো এই পৃথিবীতে সবাই পাপী। আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ আমরা সকলেই মাপি। জীবনে চলার পথে বাধা আসবে, তাই বলে তুমি থেমে থেকো না। যেখানে বাধা আসবে সেখান থেকে তুমি আবার শুরু করো, দেখবে সফলতা তোমার জন্য অপেক্ষা করছে। হয়তো সেই বাধার পরেই যে সফলতা আসছে তা তোমার জীবন গড়ে দেবে।
ঈশ্বর কখনো কাউকে ঠকান না, যতটুকু কেড়ে নেন তার চেয়ে হাজার গুণ ফিরিয়ে দেন। এই বিশ্বাসকে তুমি তোমার অন্তরে প্রতিস্থাপন করো। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো, তাহলে একদিন তোমাকে ছুটতে হবে অন্যদের স্বপ্ন পূরণ করার জন্য। তাই আগে নিজের স্বপ্ন পূরণে ধ্যান দাও, দেখবে তোমার ভবিষ্যৎ সুন্দর সুগঠিত হবে। তোমার মধ্যে এমন গুণ আছে, তুমি ক্ষমা করতে পারো, তুমি ভালোবাসতে পারো, তুমি হিংসা করো না, তুমি শত্রুর ক্ষতি কামনা করো না, তুমি সব কিছু ঈশ্বরের ওপর ছেড়ে দাও। কখনো কখনো এমন বিপদের মুখে পড়েও তোমার মধ্যে এক শক্তি কাজ করে, এক বিশ্বাস জন্ম নেয়, যে বিশ্বাসে আছে মহাবিশ্বের শক্তি, যে বিশ্বাস তোমাকে বোঝায় তোমার ভাগ্য উজ্জ্বল হবে, তুমি সেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবে। হ্যাঁ, তোমাকে সেই বিপদ মুক্ত হতে সহায়তা করে তোমার সেই বিশ্বাস। তোমার অবচেতন মন তোমার মস্তিষ্ককে সেই বার্তা পৌঁছে দেয়, আর তুমি সেই বিপদ মুক্তর রাস্তা পেয়ে যাও। তুমি এগিয়ে যাও, তুমি সফলতা অর্জন করো, কারণ ইউনিভার্স তোমার সাথে আছে। জীবনে বাধা বিপত্তি আসবেই, তাই বলে থেমে থাকলে চলবে না। তোমাকে নিজের মতন করে এগিয়ে যেতে হবে। মনে রেখো, যে বিজ্ঞানকে অল্প জানবে সে নাস্তিক, আর যে ভালোভাবে জানবে সে অবশ্যই ঈশ্বরে বিশ্বাসী হবে। কারণ ঈশ্বর হলো নিরাকার, ঈশ্বর হলো সে যাকে আমরা চোখে দেখি না। তুমি কি জানো ঈশ্বর তোমাকে দেখছেন? তুমি তাকে দেখতে পাচ্ছ না, কিন্তু তার অস্তিত্ব সদা সর্বদা তোমার চারপাশে বিরাজমান। শক্তি আছে, তুমি কাজে লাগাও, তুমি গ্রহণ করো, তুমি সংযুক্ত হও সেই শক্তির সাথে। নিজেকে পবিত্র করো, নিজেকে সৎ করো, যেন সারাদিন পর নিজে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সঙ্গে যুদ্ধ করতে না হয়। নিজের মন যেন বলে তুমি ঠিক, তুমি কখনো ভুল কাজ করোনি, তুমি কাউকে ঠকাওনি। দেখবে তুমি জিতবে। আর এই লক্ষণগুলি যদি তোমার মধ্যে কাজ করে, তবে জেনে রেখো মহাবিশ্ব তোমার সাথে আছেন, মহাবিশ্ব তোমার পাশে আছেন, মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ করছেন। তুমি কোনো ভাবনায় থেকো না, তুমি কোনো চিন্তায় থেকো না, কারণ এখন ঈশ্বর তোমার মনের সমস্ত কিছু শুনছে। তোমার অন্তরের অন্তঃস্থলে ঈশ্বরের বাস। তুমি পবিত্র আত্মা নিয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছ, এক নতুন শরীর পেয়েছ, কিন্তু বহু যুগ যুগ আগেই তোমার আত্মা সৃষ্টি হয়েছে।
Thank you, তুমি ধৈর্য ধরে এই বার্তা শুনেছ। এখন সময় এসেছে কৃতজ্ঞতা জানাও ইউনিভার্সের কাছে। Thank you universe, thank you universe, thank you universe.